তো এই হচ্ছে দীন ভিখারি চামার। তার আগে একটা কথা বলি, কেন আমি এই দীনকৃষ্ণ ঠাকুরের নাম দীন ভিখারি চামার রাখলাম? কারণ এ জাতপাত মানে না, এ সমাজ মানে না, এ মানে মানুষ নাকি এক, কোনো জাতপাত নেই। তাহলে তোমার নামটা কেন বদলালে? সূর্যপদ নস্কর কেন নাম চেঞ্জ করে দীনকৃষ্ণ ঠাকুর হলো? তাহলে তুমি নিজের নামটা বদলে দাও না। নামে কি রাখা আছে? দীন ভিখারি চামার, দীন ভিখারি মুচি, দীন ভিখারি মেথর, এই টাইপের নাম রাখেও রাখো, টাইটেল রাখো, দেখো তোমাকে কে কীর্তন করতে ডাকে।
জয় গুরুদেব। বন্ধুরা, আমার সমস্ত রবিদাস, রুইদাস, ঋষিদাস তথা রামদাস, বাইন, মহলদার, চর্মকার, চামার বা মুচি সমাজের সমস্ত সমাজ সচেতক নাগরিকদের বলছি, যারা আপনারা ফেসবুকে, ইউটিউবে, যে যেখানে সোশ্যাল মিডিয়াতে আছেন, এই যে ভিডিওটা আপনারা দেখছেন, এই নোংরা নিচ মানসিকতার জঘন্য এই মানবরূপ দেখতে এই যে পশু, জঙ্গলের পশু, এই পশুটার নাম, ঠিকানা এবং এই বিষয়ে যদি আপনাদের কাছে কোনো তথ্য থাকে এ সম্পর্কে আমাকে একটু অবশ্যই জানান। এর এই যে চামার বা মুচি জাতিকে নিয়ে এই যে নোংরা নিচ মানসিকতার চিন্তাভাবনা নিয়ে ভিডিওতে সোশ্যাল মিডিয়াতে যেভাবে নোংরামি করছে, এর নোংরামি যদি আমরা রবিদাসিয়া সমাজের পক্ষ থেকে, চামার মুচি সমাজের পক্ষ থেকে না ছুটিয়ে দিয়েছি, যদি প্রকাশ্যে ক্ষমা না চেয়েছে হাত জড়ো করে চামার বা মুচি সমাজের কাছে, তাহলে কিন্তু এর কপালে অশেষ দুঃখ আছে, আমি আজকে বলে রাখছি। চামার সমাজের পক্ষ থেকে আমি বিশেষভাবে আমার সমস্ত চামার বন্ধুদের, রবিদাস, রুইদাস, ঋষিদাস, মুচি সমাজের বন্ধুদের বলছি, যেভাবে জাতি তুলে এ ভিডিও করছে, যেভাবে জাতিকে নিচ হিসাবে দেখিয়ে ভিডিও বানাচ্ছে, এর কিন্তু কঠোর শাস্তি হওয়া চাই। সমস্ত সরকারের যত পুলিশ পদাধিকারী আছে তাদের কাছেও রবিদাস, রুইদাস, ঋষিদাস ঐক্যমঞ্চ তথা রবিদাসিয়া মহাসংঘ, অখিল ভারতীয় রবিদাসিয়া ধর্ম সংগঠনের পক্ষ থেকে আমি অনুরোধ করছি, আপনারা ইমিডিয়েটলি এই নোংরা নিচ মানসিকতার এই পশুটাকে যদি আপনারা অ্যারেস্ট না করে জেলে ভরেছেন, তাহলে কিন্তু আমরা চরমতম পর্যায়ে পৌঁছাতে বাধ্য থাকব। আমি বারবার বলছি, প্রশাসনের কাছে অনুরোধ করছি, আপনারা এই মানুষরূপী দেখতে পশুগুলোর বিরুদ্ধে কঠোরতম স্টেপ নিন, না হলে আমরা বাধ্য থাকবো কিন্তু আইনকে হাতে তুলে নিতে। সমাজেরকে এইভাবে নিচু করে দেখানো, সমাজকে সোশ্যাল মিডিয়াতে তুলে এইভাবে গালিগালাজ করা, এ কিন্তু আমরা কখনো মতেই সহ্য করতে পারছি না। আসুন আপনার ভিডিওটা শেয়ার করুন, কমেন্ট করে জানান আমাকে এই জানোয়ারটা কে।
হিন্দিতে বাল আর বাংলার বাল দুটো কিন্তু আলাদা জিনিস। হিন্দির বাল মানে খুব ভালো কথা, মানে চুল, যদিও তোমার জানা আছে কিনা সন্দেহ। আর বাংলায় যেটা বাল সেটা বালই হয়। আর আমার যে বাংলায় যে বাল আছে সেই বালটার নাম, বালগুলোর নাম একটা তো নেই অনেক, আমার সেই বালগুলোর নাম রাখলাম আজকে থেকে দীনকৃষ্ণ ঠাকুর। বিশ্বাস হচ্ছে না? দাঁড়াও, এই যে আমার যে বাংলার বাল আছে না, আমার যে দীনকৃষ্ণ ঠাকুরগুলো আছে তার মধ্যে একটা দীনকৃষ্ণ ঠাকুরকে উঠালাম, উঠাই এবারে ফু দিয়ে ফেলে দিলাম। এই রকম করে প্রতিদিন একটা করে দীনকৃষ্ণ ঠাকুর আমি উঠাবো আর উঠিয়ে উঠিয়ে ফু দিয়ে ফেলে দেবো। দীনকৃষ্ণ ঠাকুর বা দীন ভিখারি চামার, আজকে এই ব্যক্তিটাকে নিয়ে কথা বলবো। যদিও এই মানুষটাকে নিয়ে কথা বলার আমার কোনো ইচ্ছা নেই, তবুও বলতে হবে, কারণ সোশ্যাল মিডিয়ায় যেভাবে নোংরামি শুরু করেছে এই দিন ভিখারি চামার, তো একে নিয়ে কথা না বললেই নয়। আর আজকের ভিডিওতে যদিও যদিও আমি আমার ভিডিওতে কোনো ভদ্র ভাষা ইউজ করি না, তবে আজকে আমি একটু ভদ্র ভাষায় কথা বলবো। যদি আপনাদের খারাপ লাগে অবশ্যই ক্ষমা করবেন। আর যারা এই দিন ভিখারির যারা চামচা বা যারা তাকে বাবা বলেন, যদি তাদের গায়ে একটু লাগে তাহলে ভিডিওটা স্কিপ করে চলে যাবেন। তো চলো বন্ধুগণ, কোনো সময় দেরি না করে শুরু করি আজকে দিন ভিখারির চামারের। চলেন শুরু করি। নমস্কার বন্ধুগণ, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীরাম। মার্কেটে এক নতুন কীর্তনিয়া এসছে, যে নিজের নাম দীনকৃষ্ণ ঠাকুর বলে থাকে, তার ভক্তরা বলে থাকে। তো এই যে মহাশয়, ইনি বিভিন্ন জায়গায় কীর্তন করতে যায়, কীর্তন তো করে না, হিন্দু ধর্মের বিরুদ্ধে অশ্রাব গালিগালাজ বিভিন্ন তর্ক বিতর্কের মাধ্যমে নিজের কথা তুলে ধরে। জানি না কোন অসভ্য অশিক্ষিত মানুষ তার এই ভাষণ কীর্তন শোনে, কারণ সে নিজেই বলে ওর কীর্তন।